দুনিয়াও দরকার, আখিরাতও। দুনিয়ার কল্যাণে সম্পদ যেমন দরকার, দুনিয়ার কল্যাণে ক্ষমতাও তেমন দরকার। আজকে যদি গোটা বিশ্বে মুসলমানদের ক্ষমতা থাকতো, কোন ইহুদি নাসারা মুসলমানদেরকে নির্যাতন করার সাহস করত না। এটাও একটা দুনিয়ার কল্যাণ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও। এখন দুনিয়ার কল্যাণের ভিতরে ক্ষমতাও আছে। এখন আমি ক্ষমতা পাওয়ার পরও যদি মনে করি না আমি তো পেয়ে গেছি, তাহলে ভুল। আর যদি মনে করি না এই সমস্ত জনগণগুলো আমার, এদের সেবা করার দায়িত্ব আল্লাহ পাক আমাকে দিয়েছেন, সুতরাং একটা মানুষ যেন বলতে না পারে যে আমি খারাপ, কারণ এদের প্রত্যেকের হিসাব আল্লাহর কাছে আমার দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে। তো সুতরাং আমি যদি ভালো হই তাহলে গোটা জাতি ভালো হয়ে যাবে। সেখানে ওমর ইবনে আব্দুল আজিজ কতটা ভালো ছিল, যার কারণে বাঘ পর্যন্ত হরিণকে মহব্বত করত। সেই ওমর ইবনে আব্দুল আজিজকে একজন বলতেছেন যে মুআবিয়া দামি বেশি না ওমর ইবনে আব্দুল আজিজ বেশি দামি? তা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আরে কোথায় মুআবিয়া? মুআবিয়া কি ছিলেন বলেন তো? সাহাবী ছিলেন। মুআবিয়া ছিল সাহাবী। আরে মুআবিয়া যে যুদ্ধের ময়দানে গেছে, যুদ্ধের ময়দানে যে ঘোড়ার উপরে উঠে গেছে, ওই ঘোড়ার পায়ের খুর ছিল, ওই খুরে যে বালু ছিল, ওই বালুর কণার সমান ওমর ইবনে আব্দুল আজিজের দাম নাই। কেন? মুআবিয়া স্বয়ং নিজের চোখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, রাসূলের সঙ্গে যুদ্ধ করেছে, রাসূলের প্রতি ঈমান এনে তারপরে ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ। এতটুকু নিসবতের কারণে সারা দুনিয়ার সব পীর বুজুর্গকেও যদি একসঙ্গে করেন, আদনা থেকে আদনা সাহাবীর দাম হবে না, সমান হতে পারবে না। আরেকদিকে আরেক লোক আল্লাহওয়ালা, নাম হলো ওয়াইস আল কারনি। নাম শুনছেন আপনারা? শুনি আমরা যেটা জানি আর কি, ওয়াইস করুনি না, সে হলো কারণ গোত্রের লোক, নাম হলো ওয়াইস। এই ওয়াইস আল কারনি রসুলের জামানার ছিল, রসুলের জামানার ছিল। নবীকে প্রশ্ন করছেন, হুজুর আমার মা তো অসুস্থ, কিন্তু আমার তো আপনার সঙ্গে দেখা করতে মন চায়, আমি কি করব নবী? রসুল ডাক দিয়া বলে, আমি নবীর সঙ্গে দেখা করার চাইতে মায়ের খেদমত করা জরুরি। সুবহানাল্লাহ, আসতে কয় কেন এরা? আপনারা তো বউ একটারে পাইছেন, পাই আবার মারে বুড়ি রাখতে মন চায়, বউ একটারে পায় আর বাবারে আর ভুলে যান, বাবার আর খবর নাই, বউ একটারে পায় আবার সব কিছুই বউ, পরে ওই বউ আপনার টাকা জমানোর টাকা দিয়া আরেক বেটার লগে টাঙ্কি মারার জন্য তারপরে মুখে আটা ময়দা মাইখা বিরিত মারে। এই জন্য খবরদার, আল্লাহর জান্নাত যদি পাইতে হয় জায়গাটা খেয়াল রাখা উচিত। রসুলের জায়গায় দেখেন কি বলেন, আমার সেবার চাইতে, আমার দেখা করার চাইতে মায়ের সেবা করা জরুরি। কিন্তু রসুলের জামানার লোক, কিন্তু রসুলের জামানার হওয়ার পরেও নবীর সঙ্গে দেখা করতে পারে নাই, যার কারণে বেচারা সাহাবীও হইতে পারে নাই।
সাহাবী যেহেতু হয় নাই, জান্নাতের সার্টিফিকেটও আল্লাহর তরফ থেকে নাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? হযরত ওমরকে বলেন, রসুল ওমর, আমি রসুল তোমাকে অর্ডার করলাম, ওয়াইস আল কারনির সঙ্গে তুমি দেখা করবা, কখনো যদি দেখা হয় আমি আমার গায়ের চাদর খুলে দিলাম, এটা ওয়াইস আল কারনিকে হাদিয়া দিবা আর বলবা আমি রসুল আদেশ করেছি তুমি ওমর যেন ওয়াইস আল কারনির থেকে একটু দোয়া নাও। সুবহানাল্লাহ। ওয়াইস আল কারনির থেকে রসুল ওমরকে আদেশ দিলেন, ওমর একটু দোয়া নিও। কেন? যে এইটা হলো মায়ের পাগল। সুবহানাল্লাহ বিহামদি। এটা মায়ের পাগল, এ মায়ের পাগলের কাছ থেকে দোয়া নিস, এটা বড় বুজুর্গ, আল্লাহ পাক তার উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আমার কথা হইল রসুলের সঙ্গে এক বিন্দু নিসবতের কারণে বান্দারা জান্নাতি হয়, আর যদি নিসবত না থাকে তাহলে জান্নাত পাবে কি পাবে না সেটা জানেন কে? আল্লাহ। কিন্তু আমাদের তো কোনো নিসবত নাই, দেখি নাই, বাকি আমরা উম্মতের নিসবতে আছি, কি বলেন ঠিক না? উম্মত হওয়ার পরেও যদি রসুলের সঙ্গে জান্নাতে নাই যেতে পারলাম, তাহলে এই উম্মত হওয়া না হওয়া সমান। উম্মত, কিন্তু উম্মতের চলাফেরা দেখেন ইহুদিদের সঙ্গে, ওই ইন্ডিয়ান নায়করা যেভাবে চুল রাখে, যেভাবে চলে, যুবকরাও সেভাবে চলে। প্যান্ট পরছে একটা, চতুর্দিকে সিরা আর সিরা, সিরা আর সিরা, হাঁটুতে সিরা, রানে সিরা, পাছায় সিরা, সামনে ছিঁড়া। এলাকার মুরব্বী মহিলা মানুষ দেখে বলতেছে, রে বাবা হুন্ডা অ্যাক্সিডেন্ট করছো কোথায়? বলে কিসের হুন্ডা অ্যাক্সিডেন্ট করছি? কয় যে রানের ভিতরে যে সিরা। কয় ধরু, এটা তো আমার স্টাইল, এটা আমার স্টাইল। এখন চাচি কয়, আরে তাহলে এটা যদি তোর স্টাইল হয় তাহলে আমার কুকুর তোর চাইতে বড় স্টাইল। উলঙ্গপনা যদি আধুনিকতা হয়, গরু ছাগল সবচাইতে বড় আধুনিক, কিন্তু এটা আধুনিকতা নয়। আজকে যুবকদেরকে যারা উলঙ্গপনার নামে, বেহায়াপনার নামে, আধুনিকতার নামে উলঙ্গপনা শিখায়, এরা কশ্চিন কালেও মুসলমানের বন্ধু হতে পারে না। এটা রসুলের দুশ্মন, এই মুসলমানের উম্মতের দুশ্মন, ঠিক না? এই জন্য রসুল কোন পথ দেখায় দিয়েছেন ওইটা আল্লাহর নবী আমাদেরকে দেখায় গেছেন কেমনে চলবা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বি। নবী বলেন আমি যা যা নিয়ে আসলাম, কিভাবে কথা বললাম, কি এখনো যদি আপনাদের সিরা প্যান্ট না যায়, এখনো যদি আপনারা সিরা প্যান্ট ফকিরের মতো পরেন, তাহলে কাদেরকে বয়ান করে শোনাই আমরা বলেন? কেন যুবকেরা এগুলা পরে? আগে এক সময় মানুষ সিরা প্যান্ট পরতো টাকার অভাবে, আর এখন অধিক টাকা থাকার কারণে সিরা প্যান্ট পরে। আল্লাহ কয় তুই বড় লোক হইতে পারবি, কিন্তু তোর ফকিন্নির স্বভাব আমি দূর করবো না। এই জন্য টাকা থাকার পরেও আল্লাহ পাক তার ইচ্ছা করে সিরা প্যান্ট পরায়, আধুনিকতার নাম দিয়া পরায়। আর যে হুজুরদেরকে, যে মুসলমানদেরকে, ইমানদারদেরকে কটূক্তি করেন, তাকায় দেখেন তার গায়ে কোনো সিরা জিনিস নাই, যেটা আছে পরিচ্ছন্ন জিনিস আছে। সে গরিব হইতে পারে মাগার সিরা জিনিস পরে না। আপনি বড়লোক হইতে পারেন কিন্তু সিরা ছাড়া পড়তে পারেন না। কেন? আল্লাহ বড়লোক হইলে আপনার ফকিন্নির কাতারে নাম লেখা রাখছে। আপনি এটা বুঝেন না?
আপনার চুলের যে হালত, আল্লাহ কয় তুই মানুষ হওয়ার পর আমি তোরে পশুর জাত বানায় রাখছি। কারণ গরু ছাগলের চুল যেরকম, লেজ যেরকম, তোর চুল যেরকম। এই কারণে ভাই, এই চিন্তা যুবক ভাইদের মাথায় যদি না ঢুকে, সমাজের যুবকরা যদি ঠিক না হয়, সমাজ কোনোদিন ভালো হবে না। এত কষ্ট করার পরও আসলাম, দুইটা কথা বললাম, আরো হুজুররা আসবেন, আলোচনা করবেন। একটা মানুষ একটা নিয়ত করে যদি এখান থেকে যান, আমি মাহফিল শুনবো, এই বছরে মনে করেন নিয়ত করছেন পঞ্চাশটা মাহফিল শুনবেন, পঞ্চাশটা মাহফিল থেকে পঞ্চাশটা জিনিস শিখে নেন। পঞ্চাশটা জিনিস যদি শিখতে পারেন ইনশাআল্লাহ পঞ্চাশটা ভুল আপনার জীবন থেকে চলে যাবে, পঞ্চাশটা আমল আপনার ভিতরে ঢুকে যাবে। তাহলেই তো কামিয়াব। জানতো তো শয়তানও, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে না মানার কারণে শয়তান মানাইছে। আল্লাহ পাক আমাদেরকেও যেন মানার তৌফিক দান করেন। ও ভাই, ছোট্ট একটা আমল আমি আপনাদেরকে বলবো। আল্লাহ রসুল যেহেতু আমাদের জন্য উত্তম চরিত্রের অধিকারী, একজন পথ প্রদর্শক, সেই রসুলের সঙ্গে ভালোবাসাটা অন্তরে অন্তরে রাখা প্রত্যেকটা ইমানদারদের জন্য জরুরি। কি বলেন? আপনাদের দরকার আছে? আপনাদের না থাকলেও আমার আছে। আপনাদের নাই? কথা বলেন না কেন নাই? ছোট্ট একটা কাজ শিখায় দিই, এটা যারা আছেন সবাই চেষ্টা করবেন মানার। আল্লাহ রসুলের সঙ্গে যদি মহাব্বত খালি তৈরি করতে চান, বেশি কিছু দরকার নাই। আজকে জুমার রাত আছে, বাসায় যায় শোয়ার আগে একশো বার দুরূদ শরীফ পড়বেন। সপ্তাহে একদিন নাম সহ, ঠিকানা সহ, বাবার নাম সহ, এলাকার নাম সহ আপনার রসুলের রওজায় আপনার আমল নামাটা ফেরেশতারা পৌঁছায় দেয়। আপনি একশো বার পড়লেন, একশো বার পৌঁছানো হবে। এক হাজার বার পড়লেন, এক হাজার বার পৌঁছানো হবে। যত বেশি আপনার নাম নবী দেখবেন, তত বেশি নবী আপনাকে চিনবেন, তত আগে আপনাকে নবী সুপারিশ করবেন। তাহলে নবীর সুপারিশ দরকার আছে তো? এই জন্য নবী বলেন, কেউ যদি একবার দুরূদ পড়ে, একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক দশ বার রহমত নাজিল করে। আর কেউ যদি বেশি বেশি দুরূদের আমল বাড়ায় দেয়, তা আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে স্বপ্ন যোগে দেখায় দিয়ে দেয়। যদি স্বপ্নে দেখেই ফেলতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। যত বড় বিপদ আসুক দুরূদ পড়বেন, সব বিপদ আল্লাহ পাক দূর করে দেবে ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত, এটা আমাদের তাজরিবা। যত বড় বিপদ আসুক, দুরূদ শরীফ এমন একটা আমল যে আমল বান্দার সব বিপদ থেকে হেফাজত করে। হুন্ডা চালাবেন, রিক্সা চালাবেন, অটো চালাবেন, চেয়ারম্যান চেয়ারম্যানই করবে, মেম্বার মেম্বারই করবে, দোকানদার দোকানদারি করবে, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের তো কোনো কাজ নাই। জবান দিয়ে ছোট্ট কাজ শিখে নেব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। কেউ রসুলের নাম শুনলো দুরূদ পড়া তার জন্য ওয়াজিব হয়ে যায়, কেউ যদি না পড়লো তার উপর আল্লাহ লানত ওয়াজিব হয়ে যায়। এই জন্য বলেন সাল্লাল্লাহু।
ভাঙা ভাঙা কথা বললাম, সময় যেহেতু কম, প্রোগ্রাম অন্য জায়গায় ধরতে হবে, এই কারণে অল্প কথাই এই এতটুকু আমলটা সবাই আমরা নিতে পারবো তো ইনশাআল্লাহ। আজকে চারজন যে হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ হাফেজা, এই চারজন মেয়েকে এই মাদ্রাসার মোহতামিম সাহেব আবু বকর আল মাদানী সাহেব ওনার তরফ থেকে একটা গিফট আছে, চমৎকার গিফট। অন্য জায়গায় দেখেছি বোরকা দেয় অথবা হিজাব দেয়, আমি আজকেই দেখলাম একটু ভিন্ন আঙ্গিকের একটা পুরস্কার। এরপর আরো ওগুলোও দিছে না, হিজাবও আছে মাশাআল্লাহ। হ্যাঁ দাঁড়ান কথা বলেন।
আসসালামু আলাইকুম।